ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তোলায় যাচ্ছিল হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলেম ছাদে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাস যেতে তারে কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচের থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাদে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামের মতোই যেন অমনিকে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচছে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ চেতো থামে আকাশ ভরে উঠ তোকে দে হারিয়ে গেছি আমি